মন্মথপুর প্রণব মন্দিরের প্রণবাঞ্জলি।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
ভারত সেবাশ্রম সংঘের সংস্থাপক যুগাবতার শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের দিব্যলীলা অবলম্বনে 40টি সঙ্গীত সংকলন নিয়ে একটি ইউটিউব অ্যাপ প্রণবাঞ্জলি এটি শুভ উদ্বোধন করা হলো রবিবার কালীঘাটের যোগেশ মাইম একাডেমিতে। উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ। এছাড়া এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের অন্যান্য মহারাজরা এবং বহু ভক্ত শিল্পীরা। প্রতিভাবান অনুভব হাজরা ও আচার্য সঞ্জয় চক্রবর্তীর সঙ্গীত রচনা এবং সঞ্জয় চক্রবর্তীর সুর সংযোজনায় সঙ্গীত সংকলনের প্রথম 10টি বাংলা গান ও একটি হিন্দি গান এদিন প্রকাশিত হয়। কণ্ঠশিল্পীরা হলেন আচার্য সঞ্জয় চক্রবর্তী, রেশমি চক্রবর্তী, কিঙ্কর চ্যাটার্জি, অঙ্ক নির্মাল্য রায়, প্রাঞ্জল বিশ্বাস, সৃজন চ্যাটার্জি, বিশাখ জ্যোতি মজুমদার, অঙ্কিতা পাল, অয়ন্তিকা চক্রবর্তী, অঙ্কিতা মণ্ডল এবং সৌরিক সহ অন্যান্য শিল্পীরা। এদিন সংঘের সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ বলেন, আমাদের এই সঙ্গীত সংকলনের প্রণবাঞ্জলি অ্যাপটি নতুন প্রচেষ্টা। এর ফলে সমাজের বিভিন্ন স্তরের স্বামী প্রণবানন্দজির আদর্শ ও ভাব প্রচার হবে।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, RGM.news।
Yogesh mime একাডেমিতে শ্রী শ্রী গুরু মহারাজের দিব্যলীলা সম্বলিত প্রণবাঞ্জলি গানের এক দিয়ে একসঙ্গে করে 10টি গান দিয়ে সম্বলিত গান রচনা করেছেন। এবং আপনারা জানেন, গান হচ্ছে মানুষের ভেতরে অন্তরে প্রবেশ করে যায়। ঠাকুরের যে ভক্তি, ভক্তি হচ্ছে আসল। আমরা মন্ত্রতন্ত্র সবই ঠিক করছি, ও জপ ধ্যান হচ্ছে, কিন্তু গানের মতো মন মাতানো জিনিস কিছু হতে পারে না। গুরু মহারাজ নিজে এই ভজন কীর্তন গান নিজে করেছেন। এবং আমি এই যে বিশেষ প্রচেষ্টা নিয়েছেন আমাদের সত্যদা মন্মথপুর মন্দিরের অধ্যক্ষ সত্য মিত্র মহাপাত্র এবং তার সঙ্গে সহযোগীরা রয়েছেন, আপনারা সকল সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের সঞ্জয় চক্রবর্তী মহাশয়ের প্রচেষ্টা এত সুন্দর এই প্রণবাঞ্জলি প্রস্তুত হয়েছে। আমি সকলের কাছে প্রার্থনা করব, এই গুরু মহারাজের যে আশীর্বাদ এবং তার যে কৃপা, এই প্রণবাঞ্জলির মাধ্যমে প্রত্যেক অন্তরে যেন প্রবেশ করে। গুরু মহারাজ ছিলেন শিবের সাক্ষাৎ অবতার। কঠোর তপস্যা তার জীবনে প্রথম বাল্যাবস্থাতেই করেছেন এবং মাত্র 20 বছর বয়সে সিদ্ধি লাভ করেছিলেন।
হয়ে প্রণবানন্দজির চরণে অঞ্জলি দেবেন, সেদিন খুব ভালো লাগবে। স্বামী প্রণবানন্দজি মহারাজ অন্তরালে থেকে গেছে, এটা আমার বিবেককে দংশন করত। যখন ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যুক্ত হয়ে কেন জানি মনে হয়েছে ভারত সেবাশ্রম সংঘের কর্মকাণ্ডের সঙ্গে সঙ্গে যে বর্ণময় অধ্যায় অন্তরালে থেকে গেছে আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি সামনে আসুক, তার আশীর্বাদ জগৎ সংসারে দরকার আছে। যে এরকম একটা চরিত্র কেন মানুষ জানতে পারেনি। ছোট্ট শিশুরা, আমাদের যারা পরবর্তী উত্তরসূরি হবে, তারা প্রণবানন্দকে জানবে না, এটা আমাকে খুব যন্ত্রণা দিচ্ছে। তাই মন্মথপুর প্রণব মন্দির ছোট্ট একটা ইউনিট, এখান থেকে প্রায় 107 কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রামে সেখানে গড়ে তোলা হয়েছিল। ভারত সেবাশ্রম সংঘের রুরাল ইউনিট হিসেবে অনেক বাধা বিপত্তি ছিল, সেই বাধা বিপত্তি অতিক্রম করে আজকে কালীঘাটের কাছে 51 পীঠের একটি পীঠ, তার সামনে আমরা সকলে সমবেত হয়েছি একটা জিনিস নিয়ে, যেখানে স্বামী প্রণবানন্দজিকে অঞ্জলি দান করা, প্রণবাঞ্জলি। এই সুন্দর মুহূর্তে আমি একজন শ্রোতা আপনাদের মতো, কারণ আপনারা প্রণবানন্দ, সেখানে প্রণবানন্দ সংস্কৃত সঙ্গে তিনি গীতার দ্বিতীয় অধ্যায় বর্ণনা করে এসেছেন। এবারে আমরা ডক্টর পুষ্পিতা মুখার্জি, তাকে আমরা বরণ করে নিচ্ছি। রবীন্দ্র ভারতী ড্যান্স ড্রামার HOD ছিলেন ডক্টর পুষ্পিতা মুখোপাধ্যায়, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
প্রণবানন্দম প্রণবোঙ্কারं ভজ মূঢ়মতে।
দীপজ্যোতি জনার্দনঃ।
দীপজ্যোতির্হরেৎ পাপं সন্ধ্যাদীপं নমস্তুতে। শুভं করোতু কল্যাণम् আরোগ্যं ধনসম্পদা রাষ্ট্রবুদ্ধি বিকাশায় দীপজ্যোতির্নমস্তুতে।
দীপজ্যোতি নমোস্তু।
নিত্য সকাল সাঁঝে।
পূজ্যপাদ স্বামী ব্রহ্মাত্মানন্দজি মহারাজ তিনিও এসে উপস্থিত হয়েছেন। তার অন্তরালে থেকে শুধু নয়, এই কর্মকাণ্ডের যোগ্য সহযোগী আচার্য সঞ্জয় চক্রবর্তী, অনুভব হাজরা এবার উদ্বোধন করবেন। ভারত সেবাশ্রম সংঘের কর্মময় জগৎ, যে জগতের সঙ্গে নির্লিপ্তভাবে সারা বিশ্বকে পরিচালনা করছেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক পূজ্য স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ।
একটু ধরবেন দাদা, দাদা, দাদা।
আরো একজন আমরা পেয়েছি আমাদের মধ্যে কর্মময় জগতের সেবা চিকিৎসা বিভাগে পূজ্য স্বামী ব্রহ্মাত্মানন্দজি মহারাজ, যিনি ভারত সেবাশ্রম
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।